আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Muntaha Computer এর পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো রাউটারের আপডেট প্রাইস সম্পর্কে আপনাদের জানানোর জন্যই আজকে আমার এই ভিডিও। থাম্বনেল দেখেই অবশ্যই আপনারা বুঝতে পারছেন আজকের ভিডিওটি কিসের উপরে হতে যাচ্ছে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমার পুরাতন বন্ধু রয়েছেন তারা তো করবেনই, এবং যারা নতুন ইউজার আছেন তারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, আমাদের আগ্রহটা তাহলে আরও বাড়বে। এছাড়াও যদি আপনাদের কোনো প্রোডাক্ট নিয়ে জানতে ইচ্ছা করে বা প্রাইস সম্পর্কে জানতে ইচ্ছা করে, ইদানিং খুব হোয়াটসঅ্যাপে আমার নকিং আসতেছে, অনেক ছোট ভাই, অনেক অনেক কাস্টমারই আমাদের কাছ থেকে অনেক কিছুই অনেক প্রোডাক্ট সম্পর্কে জানতে চায়, প্রাইস সম্পর্কে জানতে চায়। আপনাদেরও যদি কোনো আগ্রহ থাকে কোনো প্রোডাক্ট সম্পর্কে, তো আপনারা ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত আলোচনা শুনতে পারবেন। এবং যদি কোনো প্রোডাক্ট সম্পর্কে ভিডিও দেখতে ইচ্ছা করে বা জানতে ইচ্ছা করে বা রিভিউ জানতে ইচ্ছা করে আমাদের জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সেই ভিডিওটি দেখানোর চেষ্টা করব। তো প্রথমে শুরু করা যাক। এটি হচ্ছে টিপি লিঙ্কের 2 অ্যান্টেনার একটি রাউটার, হোয়াইট কালারের দেখতে পাচ্ছেন। এটি WR840N এর মডেল। এই রাউটারটি অনেক গর্জিয়াস, আপনারা পিছনে লক্ষ্য করলেই দেখতে পারবেন। এই রাউটারটিতে ল্যান পোর্ট রয়েছে 4টি এবং ওয়ান পোর্ট রয়েছে একটি। এবং ইউজার সংখ্যার ক্ষেত্রেও আমার এর আগের ভিডিওগুলোতে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন ডিটেলসগুলো দেওয়া রয়েছে। আমি আবারও আপনাদের ডিটেলসগুলো দিচ্ছি এবং প্রাইস আপডেটটা দিয়ে দিচ্ছি। এই রাউটারটি হচ্ছে আপনারা আপ টু 20 জন পর্যন্ত ইউজ করতে পারবেন এই রাউটারটি দিয়ে, এবং 1500 স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ দিবে এই রাউটারটি। অন্যান্য রাউটারের তুলনায় কাভারেজও বেশি পাবেন এবং ইউজারও বেশি ইউজ করতে পারবেন এই রাউটারটি দিয়ে। তো এরপর রয়েছে নেটিসের, এটি হচ্ছে ছোট ভাই, এর দুটি মডেল, আপনার একটি হচ্ছে 2 অ্যান্টেনা, একটি 3 অ্যান্টেনা। আমরা বেশি বিশেষত্বভাবে চিনে থাকি একটি 2 অ্যান্টেনা এবং আরেকটি 3 অ্যান্টেনা। তো এটি হচ্ছে 2 অ্যান্টেনা রাউটারটি, এর মডেল হচ্ছে WF2419E, 2 অ্যান্টেনার এই রাউটারটি। এবং এই রাউটারটিতেও আপনারা 8 থেকে 10 জন ইউজার ইউজ করতে পারবেন এবং 800 স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ পাবেন। এবং এই রাউটারটিতেও আপনারা ফলো করলে দেখতে পারবেন ল্যান্ড পোর্ট রয়েছে 4টি এবং ওয়ান পোর্ট রয়েছে একটি। এতক্ষণ গল্প শোনালাম ছোট ভাইয়ের, এবং এর প্রাইসটি বলে দেয়। এর আপডেট প্রাইস হচ্ছে 1450 টাকা। স্টক কম। আসলে নেটওয়ার্কিং প্রোডাক্ট থেকে শুরু করে যে কোনো প্রোডাক্টের IT related হোক বা যে কোনো পণ্যই হোক, প্রাইস ওঠানামা করে। তো আপনারা আসলে প্রোডাক্ট কেনার আগে প্রাইস জাস্টিফাই করবেন, আসলে বর্তমান প্রাইস কত চলতেছে, তারপর আপনারা শিওর হয়ে প্রোডাক্টটি কিনবেন। আসলে দেখা যাচ্ছে যে সময় আমরা ভিডিও করি ওই সময় প্রাইসটা এক থাকে, পরবর্তীতে আবার হুট করে কমে যেতে পারে, আবার বেড়েও যায়। তো আপনারা কনফার্ম হয়ে প্রোডাক্টগুলো পারচেস করবেন। তো এরপর চলে যাই বড় ভাইয়ের কাছে। এটি হচ্ছে নেটিসের 3 অ্যান্টেনা। এর আগে 2 অ্যান্টেনা নিয়ে কথা হলো, এটি হচ্ছে 3 অ্যান্টেনার রাউটার, যার মডেল হচ্ছে WF2409E। 3 antenna router আপনারা দেখতে পাচ্ছেন। এই রাউটারটিতেও আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন ল্যান্ডপোর্ট রয়েছে 4টি এবং ওয়ান পোর্ট রয়েছে একটি, এবং এরও ইউজার হচ্ছে 8 থেকে 10 জন এবং 800 স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ পাবেন এই রাউটারটি দিয়ে। এবং এই রাউটারটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1650 টাকা, 1650 টাকা। এবং যে কোনো মডেলের রাউটার বা যে কোনো প্রোডাক্টে ডিসকাউন্ট পাবেন মুনতাহা কম্পিউটারে। সরাসরি চলে আসবেন আমাদের কাছে বা ক্যাশ অন ডেলিভারিতেও আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এরপর রয়েছে এটি আরও একটি ব্র্যান্ড, এটি হচ্ছে টেন্ডা। এবং এই টেন্ডা রাউটারটিও 3 অ্যান্টেনার একটি রাউটার আপনারা দেখতে পাচ্ছেন। এই দুটির ব্র্যান্ড মডেলের রাউটার বা দুটি ব্র্যান্ডের দেখালাম আমরা। তো এই রাউটারের বাইরে এই টেন্ডা রাউটারটি অনেক পারফরমেন্স ভালো এবং এর প্রাইসও অন্যান্যগুলোর তুলনায় কম। এবং এই রাউটারটি দিয়ে আপনারা 8 থেকে 10 জন ইউজার ইউজ করতে পারবেন এবং 800 স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ পাবেন। এবং এই রাউটারটিতে আপনাদের দেখিয়ে দেই, ল্যান্ডপোর্ট রয়েছে 3টি, ওয়ান পোর্ট রয়েছে একটি, ল্যান্ডপোর্ট একটি কম রয়েছে অন্যান্য রাউটারগুলোর তুলনায়। তো এবং পারফরমেন্স অনেক ভালো, 8-10 জন ইউজ করতে চাইলে আপনারা অনায়াসে এই রাউটারগুলো পারচেস করতে পারেন। এবং টেন্ডার এই রাউটারটির বর্তমান বাজার মূল্য 1275 টাকা। তো এই রাউটারটি আপনারা চাইলেও নিতে পারেন ক্যাশ অন ডেলিভারিতেও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো আজকের ভিডিওতে এই ছিল। আর আমাদের ঠিকানা বলতে আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নাম্বার 6, ব্লকে, প্রেস ক্লাবের পাশে বিল্ডিংতে আমাদের মার্কেট। লিফটের 2 প্রেস করে তৃতীয় তলায় চলে আসবেন, মেন গেট দিয়ে ঢুকে বাঁ দিকে তাকালেই দেখতে পাবেন Muntaha Computer. তো আজকে এ পর্যন্ত বন্ধুরা, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।